দিদির রিসেপশানের নেমন্তন্নতে আমরা সকলে চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড়ে।
একটা প্লেট দেখো, একটা তুলে দেখো।
আর প্রথমে গিয়ে দেখলাম মিনারেল ওয়াটার, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফিশ ফ্রাই একদম।
দেখো,
তারপরে রয়েছে পনির পাসিন্দা, এখানে দেখতে পাচ্ছেন পনির পাসিন্দা রয়েছে। পনির পাসিন্দার পাশে রয়েছে এখানে আপনাদেরকে দেখাবো স্যালাড এবং সঙ্গে দেখতে পাচ্ছেন লেবু, নুন, আর সঙ্গে রয়েছে গ্রিন চাটনি, ধনেপাতার চাটনি রয়েছে এখানে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি নান, বেবি নান দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেবি নান।
এগুলো দেখো,
আর বেবি নানের পাশেই রয়েছে চিকেন ভর্তা।
চিকেন মটন একটু দেখাও।
চিকেন ভর্তাটা বেবি নানের সাথে এখানে রয়েছিল। চিকেন ভর্তাটাও খেয়ে দেখলাম খুব সুন্দর। সঙ্গে ছিল ডাল মাখানি।
ডাল মাখানি একটু দেখাও।
ডাল মাখানি আপনারা অনেকেই খেয়েছেন, এখানে ডাল মাখানি রয়েছে। তারপরে সাদা ভাত, সাদা ভাত এখানে স্টলে। তারপরে মুগমোহন, মুগমোহন যে মুগের ডাল, সে ডালটি রয়েছে। তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে। তারপর রয়েছে এখানে পাতুরি, দেখতে পাচ্ছেন বন্ধুরা পাতুরি রয়েছে। আর এটা রয়েছে পনিরের পাতুরি, একটা রয়েছে পাবদা মাছের পাতুরি, একটা পনির পাতুরি। তারপরে রয়েছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইস এখানে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ডগলেস ভাত চালের। আর এখানে রয়েছে পনির বাটার মশলা। পনির বাটার মশলাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে রান্না করা হয়েছে। তারপরে রয়েছে বন্ধুরা কাতলা মাছের কালিয়া। এখানে গাদা থেকে শুরু করে পেটি সব রকমের পিস রয়েছে, আর কোয়ান্টিটিটাও বেশ সুন্দর।
দেখো,
তারপরে রয়েছে বন্ধুরা চিকেন কষা, বেশ লাল লাল ঝাল ঝাল করে বেশ চিকেন কষাটা এখানে দেখতে পাচ্ছেন লেগ পিস, লেগ পিসটা বেশ খুব সুন্দর হয়েছিল খেতে।
একটা পিস দেখো, লেগটা, হ্যাঁ
তারপরে রয়েছে বন্ধুরা মাটন।
পিসগুলো একটু দেখাও,
এই মাটন কষা না হলে কিন্তু বন্ধুরা অনেক বিয়ে বাড়ি জমে না। আর মাটন কষাটা দেখতে পাচ্ছেন এখানে অনেক কোয়ান্টিটি রয়েছে, বেশ সিনা থেকে শুরু করে একদম নাল্লির পিস, একদম বিভিন্ন রকমের এখানে পিস রয়েছে।
একটু পিসগুলো দেখাও, পিস।
আর মাটন কষাটা বেশ চাপ চাপ খেতে দারুণ লেগেছে বন্ধুরা। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই মেনুগুলো। এখানে রয়েছে আমের চাটনি, দেখতে পাচ্ছেন বন্ধুরা টোটাল আম এই চাটনিটা বেশ সুন্দর। তারপরে রয়েছে পাঁপড়, পাঁপড়টা বেশ খুব সুন্দর করে ভেজে রাখা রয়েছে। তারপরে আমার পছন্দের রসগোল্লা রয়েছে এখানে, বেশ নরম তুলতুলে, বেশ সাইজটা দেখুন খুব বড়, একটা খেলে বন্ধুরা পেট ভরে যাবে। তারপরে রয়েছে বন্ধুরা কৈরা ভোগ, কৈরা ভোগ রসগোল্লাটা বেশ সুন্দর লাগলো খেতে, 2 পিস মতন আমি নিয়েছিলাম এখানে। আর প্রত্যেকটা মেনু এখানে অসাধারণ হয়েছিল। এতগুলো মেনু বন্ধুরা এতগুলো মেনু খাওয়ার পর তারপরে রয়েছে এখানে আইসক্রিম, আর আইসক্রিমের পাশে রয়েছে কেক। এই কেকটি কেটেছিল পূজাদি এবং তন্ময়দা। এখানে রয়েছে পানের স্টল, আর বিভিন্ন রকমের এখানে দেখতে পাচ্ছেন মশলা দিয়ে পান তৈরি করে রাখা রয়েছে, আস্তে আস্তে তৈরি করছে। বিভিন্ন রকমের এখানে পানের যে সামগ্রী, সে সামগ্রীগুলো রয়েছে। আর আমার খুব ভালো লাগলো, প্রচুর এনজয় করলাম। আর দেখতে পাচ্ছেন এখানে দাদা পান স্টল এখানে দিয়েছে, পানের তৈরি করেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা।